আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন একটা সুন্দর একটা ডিজাইন হাত কাটিং ও সেলাই করে দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আমি একটা কাপড় নিয়েছি স্কোয়ার, মাপ রয়েছে আমাদের এপাশে সতেরো ইঞ্চি, এপাশেও সতেরো ইঞ্চি। এই কাপড়টাকে ঠিক এরকমভাবে আমরা একটা ভাঁজ দেব, অর্থাৎ আমব্রেলা ফ্রক যেভাবে ভাঁজ দেয় ঠিক সেভাবে ভাঁজ দিয়ে নেবেন। নিচে একটা মার্ক দিব। হাতা আমাদের কোন পর্যন্ত দশ ইঞ্চি হাতা হবে, এখান থেকে আমরা দশ নেব, এখানে একটা দাগ দিব, এখান থেকে দুই ইঞ্চিতে একটা দাগ দিব। হাতার মুখ দিব নয় ইঞ্চি, অর্থাৎ নয়ের অর্ধেক সাড়ে চার, এখানে আমরা সাড়ে চারে দাগ দিব। এবং মোড়া আমাদের ছয় ইঞ্চি, সেলাই মার্জিন এক ইঞ্চি। এটা আমাদের মেন হাতা গেলে। এখন আমরা উপরে কুচি দেবো, এর জন্য আমরা এখান থেকে চার ইঞ্চি কাপড় বেশি নেব। আমরা এখানে একটা দাগ করে নেব। নেওয়ার পর দেখুন ঠিক এভাবে আমরা একটা রাউন্ড করে নেব। আমরা হাতের মুখ দিলাম সাড়ে চার, এক ইঞ্চি সেলাই মার্জিন নেব। নিয়ে আমরা এই দাগগুলি মিলিয়ে দিব। এটা নেওয়ার পর আমরা এই মাথাটা একটু রাউন্ড করে দেব। ঠিক এভাবে আমরা হাতাটি কেটে নেব। দেখুন আমরা হাতাটি কেটে নিলাম। এখান থেকে আমাদের আমরা যখন কুচি দিব ঠিক এভাবে, তখন কিন্তু আমাদের হাতা শর্ট হয়ে আসবে। আর এখান থেকে আমরা মোড়ার মাপটা নিয়ে নেব। আমরা মোড়া টিকাবো সাড়ে বা সাত। দেখুন আমি হাতাটি সেলাই করে দেখাই। এখান থেকে আমরা কুচি নেব এই পাশে, মাঝখানে আমরা মিডিল পয়েন্টটা করে নেব। দেখুন আমি এখন সেলাই করে দেখাবো। বন্ধুরা এখন হাতাটি সেলাই করে দেখাবো। আর এই হাতাটিতে আমরা পাইপিং দেব। পাইপিং দেওয়ার জন্য আমরা একটা পেস্টিং কেটে নেব। পেস্টিংটা ঠিক আমরা এভাবে হাতার উপর বসাবো। বসানোর পরে হাতা মুখ অনুযায়ী আমরা এটা কেটে নেব। এরপর এটাকে সুন্দর করে চিকন করে কেটে নেব। এরপর আমরা হাতার মুখ অনুসারে আমরা বসিয়ে দেব। ঠিক এভাবে আমরা পেস্টিংটা বসিয়ে দেব আয়রন দিয়ে। এভাবে আমরা পেস্টিংটা বসিয়ে নিলাম। বসানোর পরে আমরা পেস্টিংয়ের পেস্টিংটাকে আমরা সমান করে বাস্তি কাপড়টাকে আমরা সমান করে নিলাম। আমি দুই ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি। এই কাপড়টাকে আমি ডবল একটা ভাঁজ দিয়ে নেব। ঠিক তারপরে এই কাপড়টাকে এই হাতের উপর দিয়ে বসিয়ে দেবেন। আমরা সিধা পাশ থেকে উল্টো পাশে নিয়ে যাব। দেখুন আমরা পাইপিংটা লাগিয়ে নিলাম। দেখুন আমরা ডবল কাপড়টা দিয়েছি, এই জন্যই আমরা এই কাপড়টা ঠিক এভাবে ভিতর দিকে মুড়িয়ে দেবো, তাহলে আমাদের আর ভাঁজ দিতে হচ্ছে না। এই জন্য আমরা ডবল কাপড় দিলাম। ঠিক এভাবে দিয়ে আমরা উপর দিয়ে সিলি দিয়ে নেব। দেখুন।
নিচে পাইপিংটা বসায় নিলাম। এখন আমাদের মাঝখানে আমাদের সেন্টার করে নেব। এটা আমাদের মাঝখানে সেন্টার। এখান থেকে আমরা এই যে এই পাশ থেকে এই পাশ পর্যন্ত আমরা কুচি দেবো। এই কুচি দেওয়ার জন্য দেখুন আমরা সাধারণত সাধারণত এইভাবে আমরা কুচি দিই, কিন্তু এইভাবে না দিয়ে আমরা উল্টো দিকে নিয়ে আসবো। দেখুন ঠিক এভাবে আমরা নিয়ে আসবো কুচিটা, ঠিক এভাবে নিয়ে আসবো। এই কুচিটা আমরা উপর দিকে নিয়ে আসলাম, কিন্তু এই কুচিটা আমরা আবার এরকমভাবে উপর দিকে নিয়ে যাব। কুচিটা আমরা উপর দিকে নিয়ে গেলাম। এখন আমাদের যতটুকু মোড়া আমরা রাখবো ঠিক মোড়া অনুযায়ী আমরা সিলি দিব। মুখ রয়েছে সাড়ে চার, অর্থাৎ নয় ইঞ্চি, নয় ইঞ্চির নয়ের অর্ধেক সাড়ে চার। এখান থেকে আমরা সাড়ে চার নেব, নিয়ে আমরা এখান থেকে একটু রাউন্ড করে শেপ করে সেলাই দিয়ে নেব। ঠিক এইভাবে একটা শেপ দিয়ে আমরা সেলাইটা করে নিচ্ছি। দেখুন আমরা এটা সেলাই দিয়ে নিলাম। যখন এই সেলাইটা দিবেন তখন একটু রাউন্ড করে দিবেন। আর আমরা সাড়ে ছয় মোড়া রাখবো, এখান থেকে আমাদের সাড়ে ছয়। এখন এটা আমাদের বডির সঙ্গে অ্যাটাচ করে দিব। বন্ধুরা আমি শুধু দেখানোর জন্য হাতাটা তৈরি করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। বন্ধুরা ভিডিওটি আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।